দেখছে বাইলার মধ্যে গুস্ত আছে নাহি, দুইটা খাইতাম। এই মারানি জামাই দুইটা তো ব্যাগ খাই আছে।
ওই যে আব্বা মুরুখটা তোর বাতাসে ধরে নাকি ধরে যাবো রুন।
শাশুড়ি আমার কই মুরুকটা দেশি আলু করে ঝুল ঝুল মাখু মাখু মারু। এ দুলা ভাই, দুলা ভাই, এ ভাই এটা শুনে না কে, এটা খুলুন।
ডিজে বাহারুল
কি আর বাহারুল মাহারুল লাগাইছে?
আরে ডাউসকে ডিজে গান দাসি ওকে দি প প প।
আরে গান টান বাদ দেন, সকালে যে হোর বাড়িতে না খাই বাড়িছি, খাউন লাগতো না, আইন যাই।
কইতে খাইবি? এক গরু জবরছিন আমরা দুই জামাই তো খাই আসছি, হোর তো না বিল মারছে।
যাইন দিহি যাই দিহি গেছে আমরা সুমরা আছি নেই, হোর বাড়ি আয় কি না খাই থাকুন যাইব।
এ হে দুলা ভাই কি করছুন? তলে ফ্যান কেন নগর ফ্যান বিন্দুন।
আরে প্যান আছে তল বা, গরমের মধ্যে কি এত বিন্দু যায় নাকি?
তা আমরা প্যান ছাড়া ঘুরতাছি, আমার ইজ্জত আছে না? এই এই যে প্যান, এই যে প্যান, প্যান প্যান না এটা।
এ দুলা ভাই আনগর ঘর বাড়ি কি বনাই বাসে নিছে গা? ঈদের রাষ্ট্র দিন আগে আইছুন এলাও জান না।
এই শালা তোর ভাই দেখাইতাছি, তোরা তো জলে কে? এই দুলা ভাই কিছু কইছে?
আরে পঞ্চাশ একদিন তো দাঁত দিয়ে নে খাওয়ানি গুদ্দা হইলো না। আমার শ্বশুরে চান্দি খুঁজা খাইবাম, তোর কি যা দি খায়ের বইরা যায়।
এটা বইরাটা এটা শুনে না, এটা নাচতে শুরু হচ্ছে। আরে এটা খুলুন খুলুন, আব্বা ডাকতাছে।
ইস ইস ইস, কি গরম না পড়ছে রে। এ গেন্দার মা, বেসাইস্তা জামাই দুইটা গেছে নাকি ফ্রিজের ব্যাগ গুস্তু খায় নাশ করে আসছে? পচা মুখটা দুটা তো যায়ও না এলাও। এ গেন্দার মা, দেখছে বাইলার মধ্যে গুস্ত আছে নাহি, দুইটা খাইতাম। এই জামাই দুটা তো ব্যাগ খাই আসছে।
না আব্বা, ওই যে আইনে কোন দিন উপরে যান গা, আইনের থুয়া তো আর যায় পাই না।
হ আন্য মইরা গেলে গুস্তুগুলা খাইবো কারা? গুস্তুগুলা নষ্ট হইব, খাই যায় নাকি কস?
বাবা কুরবানি দিছি, একটা ডুমা হলো মোহ পড়ছে না তুঙ্গল লাগিয়া।
এ শ্বশুর আব্বা আন্যের কি খায়া জন্ম দিছে না? গুস্তু খাই লাগে বেহুশ হয়ে গেছেন গিয়া।
বেশি গুস্তু খাইলে গরমের মধ্যে আইনের পেশা বুঝাই উঠবো।
আর ওটা পেশাব না পেশার।
এই সব বনাস জামাই কোন মারামারি করে আইছ, প্যান্ট খুলে রেখে দিছে। আরে গরমটার মধ্যে এগুলো কি বিনছো তোমরা? হ্যাঁ
কি ভিনছি মানে? বিয়া আমাদের কিনছিলাম ওটাই কিনছি, দুই দিন পরে পরে কার কিনার কই হইর বানিয়ে আর চাই।
আয় আয় সাঙ্গ ভাই আয় আয়, ওই যে খার রইছে, আয় নাহি।
সোনে বে নাকরে সোনে নাকরে দে শ্বশুর, সোনে বে নাকরে সোনে নাকরে দে।
দেখ কিরম বিয়াদব জামাই, শ্বশুর ডাকার রইছে, একটা বার বইয়েরও কইল না, ওরা দুইজনে বই পড়ছে।
এই আব্বা আন্যে মুরব্বী মানুষ বয়ে কি আর ভাই?
হ্যাঁ দুলা ভাই তো ঠিকই কইছে, এনে বইলে এনে কমর ভাঙ্গা যাইবো।
ও শাশুড়ি আম্মু, এ গরু গুস্ত দিয়ে আমার আর দুলা বাইরে বাদ দেন, খিদা ধরছে।
শ্বশুর আব্বা গুস্ত অতটা মন ধরে না, তাও যেহেতু রান্ধুন না খায় আর উপায় আছে? মাত্র একটা গরু কুরবানি দিছুন, খায় কিন্তু তেমন একটা আফিত্তি হইছে না। দুই আমরা দুইটা ভাই আহেরা হুকাইয়া গেছি গা।
পচা বলে খাওয়াইছি না। হ তোমরা তো গুস্তু খাইছই না, হুদা চামড়াটা হয়ে রইছে।
এ বাইরে ভাই চামড়া খাইবি
না দুলা ভাই, চামড়া খাওন যেত না।
না আব্বা, চামড়া খাইতাম না। ওই যে আব্বা মুরুখটা ধরবা আছে, ধরুন নাকি ধরে যাবো রুন।
দুলা ভাই শাশুড়ি আমার কই মুরুকটা দেশি আলু করে ঝুলঝুল মাখু মাখু মারু।
বাইরে ভাই আমার মনে হয় ডায়মন্ড আলুগুলা দিয়ে না তেজপাতা দিয়া হৌরা রানলে ভালো লাগবো।
হ্যাঁ আরে দুলা ভাই দেশি মারলে ভাল লাগবো।
আরে না ডায়মন্ড আলু দিয়ে হৌরা হৌরা আব্বা কি কই?
আরে দেশি দেশি।
আরে ডায়মন্ড বড় বড় আলু দিয়ে না তেজপাতা দিয়ে হৌরা রান্ধে না গেরান ছুটে।
আরে আমি রুচি ডাই নাই, দেশি মারলে একটা টেস্ট হইব।
আব্বা কি কই?
হ্যাঁ থামো তোমরা, ওইটা আরেকজনের মুরুখ গেটের উপর দিয়ে উড়াল মেরে আইছে। জামাই তোমরা বয় না, তোমরা খাউন লই।
আইসি শ্বশুর বাড়ি, চারিদিকে কত খাবার খাইতে পারি না, ওয়াক করে বমি আসে, ওয়াক করে বমি আসে।
আব্বা শশার লেম্বু লইন যে লগে।
কালো দিলেবু।
আর ওটা কালোজি লেম্বু না, কাগজি লেম্বু। আর নাকি আখাংরা বংশের লোক নাকি?
এ আমারে আখাংরা বংশের লোক কইতাছে, আমরা পাড়া লিম্বু খাই বড় হইছি।
আরে ভাই বুঝছি, আর নাকি তুমি খাওয়া বংশের লোক, ওটা পাড়া লেম্বু না তাবা লেম্বু হইব।
আরে বাইরে ভাই, তোমার তো দিয়ে আমার সম্পর্কে ধারণাই নাই। আমার বাপ দাদার আমলে লেম্বু সমেলো নিয়ে ফালটা করতো, আর চি মারলে এক পুকুর রস হইতো। হুম, আমার লগে আইছে, জানোই না তুমি?
ওইছে এত বংশী হইলে এনে খায়ার লাগে পনেরো দিন ধরে ফরফার নইলে।
না রে বুঝতাছি না, শ্বশুর আব্বা মনে লেবু দিয়ে ভাত দিত না, গেরানি ছুটে না।
আই দা বাইরে দা।
আব্বা ভাত ভাত দেখো মতো লইছুন কে?
ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছুন না, বাদ দেখো বাইতা দিতাছুন।
আরে বলো তারা ব্যাগ মতো বাত না, তোর কাপড় চোপড় আমার ঝালে আছে সুদা বাজাইবি দাদা।
দড়া খেয়ে গেলাম নাকি? এ বউ হেলে না, এ তোমার বাহের বাতার ভাল লাগে না, যাও যাই গা যাই গা।
এ বউ দুলে না, আয়।
এ আব্বা কুরবানি দিলেন, আমাকে বাড়ি লাগে গুস্তু তুলা দিতেন না?
এই সরে বাচ্চা খারাপ তো করে গুস্তু দিতাছি, পনেরো দিন ধরে আইছে যাওয়ার নাম নাই। এই যে কইতাছি যা যা, আমার নিঃস্ব বানাই হারছে একেবারে।
পাড়া করে পাড়া শ্বশুর বুড়ি দিতে গুস্তু নাই গেছে।
এ দুলা ভাই বাড়ি থরিয়া শুনলাম পিঠা মুটা দিছে।
হেই পিটনা মারার সাহস আছে দুলা ভাই উঠুন।
হ্যাঁ রাগে দৌড় দিছি, রাগে আবার দৌড় দিয়াম, দন্ডে আবার লাঠি লিয়ে পড়বো, দৌড় দে।